নির্ভয়ে ভোট দাও, ভোট দানে পিছু হেঁটো না, নিজের ভোট নিজে দাও, ভোট নষ্ট করো না, নির্ভয়ে ভোট দাও, ভোট দানে
উন্নত মানের মার্বেল টাইলস চাই? চলে আসুন রাজস্থান মার্বেল অ্যান্ড গ্রানাইটে। এখানে পাবেন মার্বেল টাইলস, গ্রানাইট, পাথরের মন্দির, দেবদেবীর ছবি ও স্যানিটারি। ঠিকানা পারুল বাসস্ট্যান্ড, আরামবাগ, হুগলি অথবা কামারপুকুর রোড, বালিভেলা, আরামবাগ।
সন্ত্রাসমুক্ত ও শান্তিপূর্ণ ভোটের লক্ষ্যে বাউলের ভোট সচেতন হুগলির আরামবাগে রাজ্য নির্বাচন কমিশন ও কেন্দ্র নির্বাচন কমিশনের ভোট সচেতনতার সম্মানিত শিল্পী হয়ে দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনে সারা রাজ্যের জেলায় জেলায় ঘুরে নিঃস্বার্থ বিনা পারিশ্রমিকে বাউল গানের মধ্যে দিয়ে মানুষকে ভোটদানের জন্য আহ্বান করে গেলেন বাউল শিল্পী তার গানের মধ্যে দিয়ে। জানা গেছে, এই বাউল শিল্পীর বাড়ি পূর্ব বর্ধমান জেলার খাজা আনোয়ার বেড়ে। বাউল শিল্পী এটিও জানিয়েছেন, নিজের ভোট নিজে দাও, নির্ভয়ে ভোট দাও, শান্তিপূর্ণ ভোট দাও, কেউ শান্তি ভঙ্গ করো না। এদিন আরামবাগে এসে বাউল শিল্পী স্বপন দত্ত কি বলে গেলেন তার মুখ থেকে বিস্তারিতটি শুনে নিন।
ভোট দাও, ভয় মুক্ত ভোট হোক, বোমাবাজি খুনো খুনি কেউ করো না, নিজের ভোট নিজে দাও, ভোট নষ্ট করো না, নির্ভয়ে ভোট দাও, ভোট দানে পিছু হেঁটো না, শান্তিপূর্ণ ভোট দাও, শান্তি ভঙ্গ করো না, শান্তিপূর্ণ ভোট দাও, শান্তি ভঙ্গ করো না। ভোটে ঘুরে আমি দেখেছি যে মানুষ কিন্তু এখনো ভয় খাচ্ছে, বলছে বাবা আমরা নিজের ভোট নিজে দিতে পারবো তো, আমাদের ভয়মুক্ত ভোট হবে তো, নাকি আমাদের ওপর অত্যাচার হবে, বোমাবাজি হবে। আমি নিজে দেখেছি ঘুরে ঘুরে যে বোমাবাজি হয়েছে, কত প্রাণহানি হয়েছে। তাই আমি লোকসভা ভোট ডিক্লেয়ার হওয়ার সঙ্গে সঙ্গেই আমি জেলায় জেলায় পথে নেমে পড়েছি মানুষকে ভয়মুক্ত করার জন্য। আপনারা নিজের ভোট নিজে দিন, নির্ভয়ে ভোট দিন, ভোট দানে কেউ পিছু হাঁটবেন না। শান্তিপূর্ণ ভোট চাই, কেউ শান্তি ভঙ্গ করবেন না। সন্ত্রাস মুক্ত ভোট চাই, সন্ত্রাস মুক্ত ভোট হোক, ভয় মুক্ত ভোট হোক। এই বাউল বলছে কেউ কিন্তু বোমাবাজি, হানাহানি, খুনোখুনি, প্রাণহানি করবেন না। একটি প্রাণের যেমন মূল্য অনেক, একটি ভোটের মূল্য অনেক। গণতন্ত্রের উপর আস্থা রাখতে হবে, গণতান্ত্রিক ঐতিহ্য ঐতিহ্যকে রক্ষা করতে হবে। একটি ভোটে যদি মূল্য অনেক হয়, যদি মানুষ ভয় খায় ভোট দিতে পারবে না। তাই বলছি মানুষ যদি ভোটই না দেয়, ভোটার কার্ডে তো কোনো কোনো মূল্য থাকবে না। অবাধ পক্ষপাতহীন ভোট চাই আমি বলছি, জাত ধর্ম বর্ণ ভেদাভেদ করে গোষ্ঠীর প্রলোভনে কেউ পড়বেন না।
নির্বাচন কমিশনকে কঠোর হতে হবে। তো মানুষ একা কঠোর হলে হবে না, মানুষ একা সচেতন হলে হবে না, নির্বাচন কমিশনকে কঠোর হতে হবে, কঠিন দায়িত্ব নিতে হবে, পুলিশ প্রশাসনকেও দায়িত্ব পালন করতে হবে এবং জনগণকে, সকল রাজনৈতিক দলগুলিকে সচেতন হয়ে যে তারা একসঙ্গে সংঘবদ্ধ হয়ে ভাবে আমরা শান্তিপূর্ণ ভোট করব, অবাধ পক্ষপাতহীন ভোট করব, তবেই কিন্তু শান্তিপূর্ণ ভোট হবে, তা নাহলে কিন্তু শান্তিপূর্ণ ভোট হবে না।
স্বপ্নের মতো বাড়ি তৈরি করবেন ভাবছেন, কোথা থেকে মার্বেল অথবা টাইলস কিনবেন? চিন্তা নেই, নিশ্চিন্তে চলে আসুন লোকপ্রিয় মার্বেলে। মন পছন্দের শেষ কথা মানেই লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়ার্স। এখানে marble, tiles, bath fittings, submersible, নল ফিটিংস পাইকারি এবং খুচরো সুলভ মূল্যে পাওয়া যায়। ঠিকানা হুগলি জেলার ঘোষপুর, রামপ্রসাদ। যোগাযোগ নম্বর eight one seven zero nine two six four nine five অথবা seven three six three zero two three nine seven one.